আমি তোমাকে ভালোবাসি।
চেহারার এই হাল, আর এসেছো প্রেম করতে। নিজের স্ট্যাটাস দেখেছো? ওয়াও, এটা কি তোমার? I love you. তোমার ভেসপাটা দারুণ। উফ, এই ভাঙা গাড়ি নিয়ে কেউ ডেটে আসে? মেজাজটাই খারাপ করে দিলে। আমি গেলাম।
কি রে দোস্ত, প্রেমিকা পালিয়েছে? প্রেমিকা তো গেছেই, সাথে ভেসপাটাও গেছে। পার্টস কোথায় পাবো? আরে বোকা, সোজা চলে যা দীন অ্যান্ড সন্সে। দীন অ্যান্ড সন্স? হ্যাঁ, বিদেশ থেকে ইম্পোর্ট করা জেনুইন ভেসপা পার্টস, আর দামও একদম হাতের নাগালে। ভেসপা লাভারদের একমাত্র ভরসা। আমার ভেসপার জন্য বেস্ট পার্টস লাগবে। টেকসই হতে হবে কিন্তু। নিশ্চিন্তে নিয়ে যান। দীন অ্যান্ড সন্স, কোয়ালিটির দিক থেকে আপনাকে সেরা পণ্য দিতে আমরা দায়বদ্ধ। লাগানোর পর নতুনের মতো দৌড়াবে।
তুমি আবার এসেছো?
হ্যাঁ, আমার ভেসপা এখন নতুনের মতো।
আমি জানতাম তুমি পারবে।
ভেসপা আপনার, যত্নের দায়িত্ব আমাদের। জেনুইন পার্টস আর সুলভ মূল্যের জন্য আজই আসুন দীন অ্যান্ড সন্সে।